গতকাল আমি একটা রেসিপি বানিয়েছিলাম পরোটা দিয়ে, যেটা খেয়েছিলাম। এই রেসিপিটা রুটি পরোটা বা লুচির সাথে, ভাতের সাথেও খেতে পারো, তবে রুটি পরোটা লুচির সাথে বেশি ভালো লাগবে। সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে ফ্রাই প্যানটা গরম করে তার মধ্যে বাটার দিয়ে দিলাম। আমি এটা সাদা তেল দিয়েও করতে পারো, আমি বাটার দিয়ে করছি, তাই আমি সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে একটু জিরে, একটু বেশি করেই জিরেটা ফোড়ন দিতে হবে। জিরে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব কুচিয়ে রাখা রসুন আর কাঁচা লঙ্কাটা আমি জাস্ট হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি, ওটা অ্যাড করে দিয়ে ওটাকেও একটু ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে আমি সরু সরু করে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, খুব সুন্দর করে নাড়াচাড়া করে। এই আর কিন্তু কোনো তেল ঘি কিচ্ছু পড়বে না এটার মধ্যে, হ্যাঁ। খুব সুন্দর করে পেঁয়াজ আর ক্যাপসিকামটা নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা মতন করে নিতে হবে। নিয়ে তারপরে ওর মধ্যে আমি মশলা অ্যাড করব। প্রথমে নুন দিয়ে দিয়েছিলাম, না তারপরে এখন দিয়ে দিলাম হচ্ছে দু চামচ বেসন, এটা কিন্তু মাস্ট, হ্যাঁ। বেসনটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি দিই, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু কালারটা ভালো আসবে না। একটু ধনে গুঁড়ো দিলাম আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার তো নর্মাল মশলা এগুলোই তোমরা জানো, জিরে গুঁড়ো আমি খুব একটা খাই না, খেলেও ভাজা জিরের গুঁড়ো খাই। সব দিয়ে মিশিয়ে নিয়েছি। আর দইয়ের মধ্যে একটু চিনি দিয়ে ফেটিয়ে রেখেছি, কেননা এটা একটু টক মিষ্টি হলে খেতে ভালো লাগে। সেই দইটা দিয়ে দিলাম। আর দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসটা একদম সিমে করে নিতে হবে, না হলে দইটা কেটে যাবে। দিয়ে নেড়ে চেড়ে দইটা যেটাতে ফেটিয়েছিলাম ওই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। ব্যাস, তারপরে ভালো করে ফুটে উঠলে ওপর থেকে ছড়িয়ে দেবো কসুরি মেথি, কেননা কসুরি মেথির ফ্লেভারটা দইয়ের সাথে খুব ভালো আসে। আর এই তরকারিটা যা যা দিয়েছি তার সাথে কসুরি মেথির ফ্লেভারটা দারুণ আসবে, তাই কসুরি মেথিটা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের একটা দারুণ তরকারি। দারুণ এটা খেতে যা হয়েছিল না তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি কেউ করে খাও, খেয়ে দেখবে, তারপরে আমাকে জানাবে যে খেতে তোমাদের কেমন লেগেছে। কসুরি মেথিটা হাত দিয়েই গুঁড়ো করে দিয়ে দিতে পারি, আমাকে ড্রাই রোস্ট করতে হয় না, কেননা ফ্রিজে রাখি তো ওটা এমনিই মুড়মুড়ে হয়ে থাকে। আর গন্ধটা যা বেরিয়েছে, জাস্ট এক্সেলেন্ট একটা গন্ধ বেরিয়েছে। তরকারিটা আমি প্রথম করলাম, পল্লব আমাকে বলেছিল, ও দেখেছিল কোথাও বোধহয়, যে বললো ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি হয়, ওটা একবার করো তো। আনলাম ঠিক আছে, নিশ্চয়ই করে খাওয়াবো। তো আজ মনে হলো আজকেই তরকারিটা করি।
এই যে আটার পরোটা রেডি, দিয়ে দিচ্ছি তোমায়।
দাও।
তিনটে তরকারিটা দিই।
দাও।
ভাত দেবো? হুম
না না, তিনটে পরোটা হয়ে যাবে।
হুম, তুমি তো তিনটেই খাবে বললে।
হুম।
রান্নাটা কিন্তু অ্যাকচুয়ালি কর্তামশাইয়ের আবদারে, ক্যাপসিকাম খেতেও দারুণ ভালোবাসে। আর এরকম মাখা মাখা তরকারি।
দেখতেও ভালো হয়েছে, দেখি খেতে কেমন হয়েছে। না, একদম পারফেক্ট, এত সুন্দর হয়েছে। আর প্রদর্শন হচ্ছে একটু লাইট ঝাল আর মিষ্টি, মিষ্টিও বেশি নয়, পরিমাপটা খুব ভালো হয়েছে। পরোটা দিয়ে দারুণ লাগছে। চলো খেয়ে নিই।
গুড মর্নিং সবাইকে। এখন অনেকটা বাজে, প্রায় সাড়ে আটটা মতন। সকাল থেকে দেখানোর মতো কিছু ছিল না, কারণ রান্না সব করাই আছে, জাস্ট গরম করেছি আর ভাতটা করেছি। টিফিনটা দেখাচ্ছি তোমাদের। এখন ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি ডিম দিয়ে গোলা রুটি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তারপরে টোটো আবার সাড়ে নটা এসে যাবে, তাড়াতাড়ি রেডি হতে হবে। ভিডিওটা জাস্ট এডিট করে প্রডিউস করে আপলোডে বসালাম। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাও তো কিছু অংশ কেটে রেখেছি যেটা মানে আজকের সাথে যুক্ত করব। ওটা তো রোববারের ভিডিও সোমবার যাচ্ছে, ওটার থেকেই কিছুটা কেটে রেখেছি যেটা মঙ্গলবারে যাবে তোমাদের কাছে। রেডি হচ্ছে ডিম, পেঁয়াজ আর ওই আটা দিয়ে। এইদিকে খাবার রেডি, এইটা থাকবে রাতের জন্য। ওই কষাটাকে জল দিয়ে একদম হালকা পাতলা করে নিয়েছি। এই দুটো পল্লবের, এই দুটো আমার। ভাতটা এখনো নেওয়া হয়নি। রেডি হয়ে গেছি, টোটোও এসে গেছে। আজকে টিফিন ব্যাগটা বন্ধ করিনি, কেন বলো তো, একটু বেশি হয়ে গেছে, মানে বক্সগুলো চওড়া চওড়া তো, তাই আর বন্ধ করিনি। আর এই যে সানগ্লাসটা পরবো, পরে বেরিয়ে যাব।
পিঠে ব্যাগ নেব, বেরিয়ে যাব। টাইম হয়ে গেছে, তালা দিতে হবে। চলো টাটা। অফিস থেকে তো অনেকক্ষণ এসেছি, পৌনে আটটায় ঢুকে গেছি ঘরে, সাতটা কুড়িতে আজকে অফিস থেকে বেরিয়েছি। অফিস থেকে কিছু গিফট পেয়েছি, সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। আর এখন পল্লব এসছে, বাজে প্রায় সাড়ে নটা। একটু চা খাই অল্প, ওই যে মাটির ভাঁড়ের মতো কাপ আছে, ওতে অল্প অল্প চা খাবো। তারপরে শুধু ভাতটা করব। মাছ করা আছে, কালকের ওই পেঁয়াজ আর ক্যাপসিকামের তরকারিটা আছে, ডাল আছে, একটু পাঁপড় ভাজা করে নেবো, এই দিয়ে রাতের খাবার হয়ে যাবে। চলো এখন চাটা আগে বানাই। ঘড়িতে এখন সময় হয়েছে এগারোটা কুড়ি। একটু দেরি হলো আজকে, কেননা ও আসার পরে চা খেলাম, চায়ের পরে তো গ্যাপ দিতে হবে খাবারটা খাওয়ার আগে, তাই একটু গ্যাপ দিলাম। মাছের ঝোল ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম না যেহেতু পুরোটাই বাসি রান্না। মাছের ঝোল ছিল, ডাল ছিল, আর কালকে রাত্রে যেটা বানিয়েছি যে রেসিপিটা দেখলে, ওই ইয়ে কি বলে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে যেটা বানিয়ে কাল রাতে যেটা বানিয়েছিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে, ওইটা ছিল। এই সবগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম, টেবিল টেবিল সব পরিষ্কার করলাম, কিচেন ডিপ ক্লিন করলাম, করে এলাম তোমাদের কাছে। আগেই একটা কথা বলে নিই, আমি একটা পোস্ট দিয়েছিলাম, তোমরা দেখেছো। পোস্টটার মধ্যে কি দিয়েছিলাম যে আমার আজকে খুব খুশির দিন, পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো সেটা এখন শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা অনেকেই জানতে চাইছো যে দিদি তুমি এখন এত ছুটি পাচ্ছ, তুমি এখন কি অন্য কোথাও জয়েন করেছো? হ্যাঁ, দেড় বছর বাদে আমার প্রমোশন হয়েছে। প্রমোশন হওয়ায় আমি এখন যেখানে এসেছি সেটা হচ্ছে একটা ব্যাংক, সেই সেই একই কাজ, ব্যাংকটা খালি চেঞ্জ হয়েছে। ব্যাংকের নামটা আমি তোমাদের এখন বলছি না, তার কারণ হচ্ছে ব্যাংকের আই কার্ডটা আমার আজকে পাওয়ার কথা ছিল, তাই বলেছিলাম এই উইকে বলবো। কিন্তু পুলিশ ভেরিফিকেশন যেটা হয়েছিল, পুলিশ ভেরিফিকেশনের মেয়াদ থাকে ছ মাস, তো আমার ছ মাসটা আগস্টে কমপ্লিট হয়ে গেছে। তো আবার পুলিশ ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, হয়ে যাবে খুব তাড়াতাড়ি, দু চার দিনের মধ্যেই। তারপরেই আমার আই কার্ডটা আমি পাবো, তাই জন্য ব্যাংকের নাম এখন বলছি না। কিন্তু যে রিকভারি কোম্পানির হয়ে আমি কাজ করছি, তারা আজকে, যেহেতু বললাম না যে ট্রেনিং চলছিল, ওই মেল স্টাফদের ট্রেনিং চলছিল, আর আমরা ফিমেল স্টাফরা, আমাদেরকে আজকে তিনজন আমরা ফিমেল স্টাফ, আমাদের আমাদেরকে আজকে ওরা বরণ করে নিয়েছে মেমেন্টো আর ওদের কোম্পানির লোগো দেওয়া টি শার্ট দিয়ে। তো সেইগুলো আগে তোমাদের সাথে শেয়ার করি। এই যে কোম্পানির লোগো দেওয়া টি শার্ট খুলে দেখাচ্ছি, ভালো সফট আছে তো টি শার্টটা। এই প্যাকেটটা এই যে ভালোই, ধরে দেখো, ধরে দেখো, হ্যাঁ খুব সুন্দর টি শার্টটা। এই টি শার্টটা দিয়েছে আর তার সাথে একটা মেমেন্টো দিয়েছে। আচ্ছা আগেই বলি, মেমেন্টোতে যেহেতু অফিসের অ্যাড্রেসটা আছে, তো আমি অ্যাড্রেসটাকে হাইড করে তোমাদের সাথে মেমেন্টোটা শেয়ার করবো। এগুলো অনেক বড় পাওয়া, অনেক বড়। এই এই যে এসে আমি যে এত কিছু করতে পারবো সত্যিই আমি সেটা ভাবি। এই যে এই হলো মেমেন্টো, দেখো দেখেছো? এই মেমেন্টোটা দিয়ে আজকে আমাকে স্বাগত জানানো হয়েছে। আমি এইখানটা চেপে রেখেছি কেননা এখানে অ্যাড্রেসটা আছে, অফিসের অ্যাড্রেসটা তো শেয়ার করা ঠিক না, তাই আমি অফিসের অ্যাড্রেসটাকে হাইড করে রেখেছি। তো দেখো এই হলো আমার প্রাপ্তি। তাহলে তোমরা বুঝতে পারছো যে আমি কোথায় কাজ করছি, কি কাজ করছি, কেন এখন হঠাৎ করে দু মাস ধরে, দু মাস না ওই এক দেড় মাস ধরে কেন সবকিছু চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে, এইটাই হচ্ছে তার কারণ। আমরা আমি বলছিলাম না যে পরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, আই কার্ডটা এলে ব্যাংকের নামটাও শেয়ার করব। কেমন হয়েছে জানি। এই প্রাপ্তিগুলো অনেক বড় প্রাপ্তি, অনেক খুশি, অনেক খুশি। আর আমার সঙ্গের মানুষটা সে তো মনে হয় পারলে আর কি বলবো, এখন খালি গায়ে আছে বলে আসছে না। কি কেমন লাগছে?
আমার সবসময় ভালো। তুমি পারবে আমি জানি, আমার ভরসা আছে। আমি তো আর এ নয় ভুলভাল বলবো।
অনেক বড় প্রাপ্তি। আমার ভালোবাসার মানুষরা নিশ্চয়ই সবাই খুব খুশি হবে। টি শার্টটা পরবো একদিন, তো পরবোই টি শার্টটা। আর অফিসের কোনো পারপাসে যদি পরে যেতে হয় তখন পরে যাব। তো চলো এই হচ্ছে আমার শেয়ার করার। কি হলো, হাসলে কেন?
কিছু
টি শার্ট পরে যাবো বললাম বলে।
হবে না, এক সেকেন্ড
হ্যাঁ হবে, এগুলো তো ফ্লেক্সিবল।
বললে ঠিক আছে।
হ্যাঁ না না, ধরো অফিসে পরে না গেলাম, হয়তো ওখানে পড়তে হবে এরকম ব্যাপার থাকবে, তখন পড়তে হবে।
হ্যাঁ,
সবাইকে যদি পড়তে হয় তখন পড়তে হবে।
হ্যাঁ,
তো চলো এইটাই শেয়ার করার ছিল। এইবার বলি যে না আমি পরে দেখে নেবো হয়তো। হ্যাঁ হবে, তুই কি বলছো?
হয়ে যাবে।
আমার ওই ওই যে টি শার্ট গুলো আমি পরি সেগুলোর থেকে এটা চওড়া বেশি আছে, তাই না? A F C, A F C. তো খুব খুশি লাগছে, খুব খুশি লাগছে।
যাই হোক, এরকম ভাবেই চলবে। তোমরা ওই যে বলেছি, তোমাদের ভালোবাসা আমার মানুষটার পুরো টেক কেয়ার, আর ওর ভালোবাসা তো আছে। মানে আমার লাইফে এখন আমি মন থেকে বলছি, মন থেকে, আমার লাইফে যদি আমি পাঁচজন সঠিক মানুষ, ভালো মানুষ পেয়ে থাকি, তার মধ্যে নাম্বার ওয়ানে রাখবো পল্লব অধিকারী আমার লাইফে। এটা আমার এখান থেকে বলছি, ক্যামেরা করার জন্য বলছি, ঠিক আছে? তো চলো আজকে এরপরে আর বেশি কিছু বলতে ভাল লাগছে না, একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, এরপরে আর বেশি কিছু বলতে ভাল লাগছে না। অনেক আন্ডার এস্টিমেট আমার নিজের লোকরা আমাকে করেছে, এইগুলো হচ্ছে তার জবাব। চলো টাটা, গুড নাইট।